কাগো বাড়ি থেকে? এটা কি মুক্তা সরকার গো বাড়ি না আবুল সরকারের বাড়ি? কারণ আল্লাহ তাআলা কইছে যে আমি দুইটা বাড়ি থেকে কিয়ামত শুরু করব। এই দুইটা বাড়ি আবুল সরকারের বাড়িও হইতে পারে, ওটা মুক্তা সরকারের বাড়িও হইতে পারে। আর যদি এলাকার নাম কোন তাহলে যাত্রাবাড়ি, রাজবাড়ি, পুরাবাড়ি, হ্যাঁ কুনাবাড়ি, এ বাড়ির কোনো শেষ নাই। যেহেতু দুইটা বাড়ির কথা বলছে, এই দুই বাড়ি কোন দুই বাড়ি? শেষ মুহূর্ত হইল, এটা কি মুক্তা সরকার গো বাড়ি না আবুল সরকার গো বাড়ি? আজকে কিয়ামত হইব খুব ভয় আমরা পাইতেছি, আবার কোন জায়গায় পড়ে পড়ে মানে দেখতেছি যে কিয়ামত নাকি আরো আগে হয়ে গেছে। যদি হইয়া যায় থাকে আমাকে তো কোনো চিন্তাই নেই, আমাকে আর কোনো চিন্তা নাই। যদি হইয়া থাকে তাহলে এটা কিভাবে হইল, কিয়ামত হইল, আমরা এখনো বাইসে রইছি, এর কারণটা দুটি কথা। ধোকাবাজি চলবে না ও মাওলানা, ও বাউলানা, যা করেছ নিজের হাতে তাই তোমার যাইবে সাথে। মানুষ যা করেছ নিজের হাতে তাই তোমার যাইবে সাথে। ঝুটি ঝামেলা খোদার সাথে কোনো দিনও চলবে না। আরে ঝুটি ঝামেলা কারো সাথে খোদা তালা করবে না। ও মাওলানা, ও বাউলানা, ধোকাবাজি চলবে না মাওলানা, এ ধোকাবাজি চলবে না মাওলানা, ও বাউলানা।
এ বাবা, যা করেছ নিজের হাতে তাই তোমার যাইবে সাথে। ঝুট ঝামেলা কারো সাথে খোদা তালা করবে না, অর্থাৎ তুমি যা করছো তার উপর অবিচার করবে না। ও মাওলানা, ও বাউলানা, মাওলানা গো তো আপনারা চিনেনই, বাউলানা তো আর চিনেন না। বাউলানা আমি আবুল, যারা বাউল গান করি মানুষের বুঝাই না, মাওলানারও মানুষের বুঝায়, হাদিস কোরআনের বয়ান শোনায়। আমরা বয়াতিরাও বাউলরাও হাদিস কোরআনের বয়ান শোনাই। যদি আমার কোনো কথায় মানুষ ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে, তার জীবনে অন্যায় কাজ করে, এটার দায়ভার আমার কাঁধে আসে। তাই ধোঁকাবাজি চলবে না ও মাওলানা ও বাউলানা। আমি জানি না কমু না, আমি যখন ভালো কথা জানি না, হাদিস কোরআনের কথা জানি না, আমি কমু না। কিন্তু আমি যেন ভুল কথা বইলা, মিথ্যা কথা বইলা মানুষকে ধোঁকা না দিই। স্বার্থে করলে বেচা কিনা, স্বার্থে করলে অপব্যাখ্যা, খাবে সেদিন ঘাড়ে ধাক্কা। স্বার্থে করলে অপব্যাখ্যা, খাবে শুধু ঘাড়ে ধাক্কা। আরে শেষকালে পাবে না রক্ষা, ফাক্কা যাবে সব জনা। এই শেষকালেই পাবে না রক্ষা, ফাক্কা যাবে সব জনা। ও মাওলানা বাউলা না, ধোঁকাবাজি চলবে না, মাওলানা বাউলা এ ধোঁকাবাজি চলবে না। টুপি দাড়ি লম্বা চুল, আসল কাজে হলে ভুল। টুপি দাড়ি লম্বা চুল, তার আসল কাজে হলে ভুল। দিতে হবে ভুলের মাসুল, চোখের জলে গলবে না। পরে দিতে হবে ভুলের মাসুল, চোখের জলে গলবে না। ও মাওলানা ও মাওলানা, ধোঁকাবাজি চলবে না, মাওলানা মাওলানা ধোঁকাবাজি চলবে না, মাওলানা মাওলানা। করছো যারা চুগল খড়ি, করছো যারা চুগল খুরি হাতেতে লাগাইয়া বেরি, করছো যারা চুগল খুরি পায়েতে লাগাইয়া বেরি, মাথাতে লাগাবে বাড়ি কাঁদিলেও তো সারবে না। ওরে মাথাতে লাগাবে বাড়ি কাঁদিলেও তো সারবে না। মাওলানা মাওলানা হ্যাঁ ধোকাবাজি চলবে না, মাওলানা মাওলানা। চলিতেছ সাধুর সাজে মন বসে না আসল কাজে। আরে আরে রে চলিতেছ সাধুর সাজে মন বসে নাই আসল কাজে। হ্যাঁ চলিতেছ সাধুর সাজে মন বসে নাই আসল কাজে, ধোকা দিলে লোক সমাজে সাজে কাজে আসবে না। ও বাবা ধোকা দিলে লোক সমাজে সাজে কাজে আসবে না। মাওলানা মাওলানা ধোকাবাজি চলবে না, মাওলানা মাওলানা হ্যাঁ ধোকাবাজি চলবে না, মাওলানা মাওলানা হ্যাঁ ধোকাবাজি। পীর ফকির আর হাজি গাজি করলে যারা বেলে হাজি, পীর ফকির আর হাজি গাজি, পীর ফকির আর হাজি গাজি করলে কে হবে হাজি, পীর ফকির আর হাজি গাজি করলে কে হবে হাজি, আবুল করলে ধোকাবাজি সাজে কাজে আসবে না। ঘাতে মাঝি এই আবুল করলে ধোকাবাজি ঘাতে মাঝি মিলবে না। মাওলানা মাওলানা ধোকাবাজি চলবে না, মাওলানা মাওলানা এ ধোকাবাজি। বাবা আগেই সাধুগুরুর চরণে আমি ক্ষমা চেয়ে নিলাম বাবা। গানের ভিতরে ছন্দটা আমি দিছি, পীর ফকির আর হাজি গাজি করলে কেহ বেলাজি।
আবুল করলে ধোকাবাজি, ঘাটে মাঝি মিলবে না। বাবা আপনার কথা কই নেই, সত্যিকারেই আপনাকে কথা বলি নেই, আমি আমার কথাই বলছি। আমি এই যে একটু সাদা কাপড় পরে ঘুরি, আবার একটু পীরগিরি করি, তো মানুষে মনে করে কি হাই রে আবুল তোর বিরাট কিছু হয়ে গেছে নাকি রে। আমি যে আসলেই কিছু হই নাই, আমি যে আসলেই কিছু হই নাই। তো আমার কাছে মানুষ আসে ভালোবাসা, আমি তাদেরকে চেষ্টা করি দুইটা ভালো কথা বলার। অনেকে বিশ্বাস করে লক্ষ লক্ষ টাকা আমার কাছে জমা হয়। বলি বাবা তোমার একটা অ্যাকাউন্ট করে দিই, তুমি তোমার অ্যাকাউন্টে টাকা রাখো, আমার কাছে রাখবা মানুষের নিঃশ্বাসের নাই বিশ্বাস। আবার যদি কোনোদিন শয়তানে আমার লাগুর পাইয়া বসে, তাহলে তোমার টাকা তো আমার হয়ে যাব, এই কাজটা কইরো না। তারপরেও অনেকে করে। শেষে আমার ছেলেটারে, আমার একটা ছেলে আপনারা জানেন, রোশন জমির শোভন শুভ, ও গান করে। একটা মেয়ে আল্লাহ দিছে, ইন্নি মারসনি হিমি, দুজনই গান করে। ছেলেটা অনার্স কমপ্লিট করছে, মেয়েটা অনার্স করতেছে। আর আমার স্ত্রী আলেয়া বেগম, তারেও আপনারা ছিলেন। তিনজনরে এক জায়গায় বসাইয়ে তারপরে বললাম যে এই যে আমার কাছে যারা যারা আমানত জমা রাখছে, অন্তত তোমরা তিনজন সাক্ষী থাকো, আমি যদি আগে চলে যাই যেন তোমরা আমার এই টাকা থেকে তাদের দিয়ে দিতে পারো, আমাকে যেন কবরের আযাব থাকে আল্লাহ তাআলা মাফ করে। বললাম ঠিক আছে, ছেলে মেয়েরা তো নাও করতে পারে। শেষে গানটা লিখে আমার ছেলেরে বললাম, বাবা আমাকে যদি কবরের মধ্যে ফেরেশতারা গুতায় তোমার কাছে ভালো লাগবো কেন বাবা? তাও কেন? তাহলে মনে রাখো, যার যার আমানত জমা রাখছে তা যদি তোমরা না দেও তাহলে আমার মায়ের কোনো শেষ নাই। এই জন্য বাবা আমি গানটা এখানে এই শব্দটা বসাইছি। আমার পীর মনে করে অনেকে বিশ্বাস করে, সেই জন্যে আমাকেও আল্লাহ ছাড়বে না যে এই কথাটাই বলা। আপনারা সাধুগুরু, সাধুগুরুদের কোনো অপরাধ নাই।
আমি আপনাদের কথা বলার যোগ্যতা রাখি না, তাই আমার কথাই আমি বলছি। পীর ফকির আর হাজি গাজি করলে যারা বেলা হাজি, পীর ফকির আর হাজি গাজি করলে যারা বেলা হাজি, আবুল করলে ধোকাবাজি ঘাটে মাঝি মিলবে না। এই আবুল করলে ধোকাবাজি ঘাটে মাঝি মিলবে না। মাওলানা বাউলা এ ধোকাবাজি চলবে না, মাওলানা এ ধোকাবাজি চলবে না, মাওলানা এ ধোকাবাজি চলবে না, মাওলানা এ ধোকাবাজি চলবে না। ও মাওলানা ও বাউলানা। গানের বসার পরেই আমার ঢোলি উস্তাদ, বাংলাদেশের একজন সেরা উস্তাদ, ঢোলের জাদুকর, আমাদের সেই দশরথ দাদা, সে আমাকে 200 টাকার মাধ্যমে আশীর্বাদ করেছে। দশরথ ভাই কিন্তু আমার এক প্রকার উস্তাদ। যখন গান শিখতে আসি, বইটা দিও, যখন গান শিখতে যাই আমার উস্তাদ আমার বাজান রশিদ সরকারের সাথে, তখন তো আমি যন্ত্রপাতি বাজাইতে পারি না। তখন ওই যে মন্দিরে, প্রথম হইলে মন্দিরেটা এই যে টোকায়, এই মন্দিরে এই যে টোকান লাগবো 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3, এইভাবে টুকায় টোকাইয়া মন্দিরে বাজনা মানে তালটা শিখাইছিল আমার দশরথ দাদা। এই জন্য দশরথ দাদা আমার ওস্তাদ। হ্যাঁ, সে 200 টাকা দিয়ে আশীর্বাদ করেছে। আমার ছোট্ট একটা বই আছে, ভজলে পাবি মানুষ খোদা মহারাজ গীতি, এটা 246টি গান আছে। আমার গান শিখা, আমার উস্তাদ, আমার পীর মুর্শিদ, আমার পরিবার নিয়ে কিছু লেখাজোখা আছে। আর 246টি গান আছে। আপনারা যদি কেউ নিতে চান নিবেন, 300 টাকা মূল্য। আর আমার গরিবালয় আপনারা জানেন, আমি প্রত্যেক বছর একটু রোজ করি, রোজ তো রোজের মতো করতে পারি না, আমি দাওয়াত করে নিয়ে মানুষের কষ্ট দিই। তা ফেব্রুয়ারির 17, 18, 19 আপনাদের সকলের কাছে করজোড়ে মিনতি, আপনারা এসে আমাকে চরণ ধুলি দিলে আমি ধন্য হব। জানি আদর করতে পারবো না, কথা বলার সুযোগই আমার হয় না, তারপরেও আপনারা এসে আমাকে চরণ ধুলি দেন, আমি ধন্য মনে করি আমার জীবনকে। আমি 3টা দিন আমার মুর্শিদ কেবলার নামে কাটাই, আপনারা এসে আমাকে চরণ ধুলি দিবেন। ধন্যবাদ।
সেই সঙ্গে আমাদের।